You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
প্রতিটি নির্মাতার একটি স্বপ্ন থাকে, ঠিক তেমনই চলচ্চিত্রের কিংবদন্তি নির্মাতা সুভাষ দত্তের স্বপ্ন ছিল নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়াকে নিয়ে চলচ্চিত্র নির্মাণের। অনেক কষ্ট আর পরিশ্রম করে রংপুরের পায়রাবন্দ গ্রামে গিয়ে চলচ্চিত্র নির্মাণের জন্য প্রচুর তথ্য সংগ্রহ করে চিত্রনাট্য তৈরি করে নির্মাণের প্রস্তুতি নিয়েছিলেন। ১৯৯১ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকারের সময় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে আর্থিক অনুদানে বেগম রোকেয়া চলচ্চিত্রটির কাজ আনুষ্ঠানিক মহরতের মাধ্যমে শুরু করেছিল। বেগম রোকেয়া চরিত্রে অভিনয় করার জন্য সুভাষ দত্ত নির্বাচিত করেছিলেন চলচ্চিত্রের সম্রাজ্ঞী খ্যাত শাবানাকে। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত মহরত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বেগম রোকেয়া ছবির শুভ মহরত ঘোষণা করেন। কিন্তু সুভাষ দত্ত তার পরিকল্পনা অনুযায়ী শুটিংয়ের প্রস্তুতির আগেই বিএনপি সরকারের মেয়াদ শেষ হয়ে যায়। নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। যেহেতু বিএনপি সরকার বেগম রোকেয়া ছবিটি নির্মাণের জন্য অনুদান দিয়েছিল, সেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে সেই পরিকল্পনা বাতিল করে দেয়। এরই মধ্যে শাবানা আকস্মিকভাবে চলচ্চিত্র থেকে বিদায় নিলে বেগম রোকেয়া ছবির ভবিষ্যৎ সম্পূর্ণ অনিশ্চিত হয়ে যায়। কিন্তু সুভাষ দত্ত আশা ছাড়েনি। ৫ বছর পর আবারও বিএনপি সরকার ক্ষমতায় এলে তিনি চেষ্টা চালিয়েছেন বেগম রোকেয়া নির্মাণের। শাবানার স্থলে অন্য কোনো সু অভিনেত্রীকে নিয়ে বেগম রোকেয়া নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছিলেন, কিন্তু বিএনপি সরকারের কাছ থেকে ইতিবাচক কোনো সাড়া পাননি। প্রতি বছর সব সরকারি চলচ্চিত্র নির্মাণের জন্য অনুদান দিয়ে থাকেন, কিন্তু বেগম রোকেয়ার মতো একজন মহীয়সী নারীকে নিয়ে চলচ্চিত্র নির্মাণের জন্য কোনো অনুদান পেলেন না। এই প্রশ্নের উত্তর জানার আগেই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যান গুণী নির্মাতা সুভাষ দত্ত, যিনি আন্তর্জাতিক অঙ্গনে প্রথম বাংলাদেশি সিনেমার সাফল্য নিয়ে আসেন এই চলচ্চিত্রকার। শাবানা এখন আর চলচ্চিত্র অভিনয়ে নেই, কিন্তু কথা উঠেছে তিনি চলচ্চিত্রে অভিনয়ে আর না ফিরলেও চলচ্চিত্র প্রযোজনায় ফিরছেন। আর সম্প্রতি জাতীয় চলচ্চিত্র পুরস্কার ২০১৫ এর আজীবন সম্মাননা পেয়েছেন তিনি। কিন্তু মিডিয়া পাড়ার এখন প্রশ্ন উঠেছে, কিংবদন্তি নির্মাতার নির্মাণাধীন চলচ্চিত্র বেগম রোকেয়ায় কেন সঠিক সময়ে শাবানা অভিনয় করলেন না? সরকার বদলের পাল্লায় চলচ্চিত্রটি বন্ধ হয়ে যায়, কিন্তু তারপরও সুভাষ দত্ত চেষ্টা চালিয়েছিলেন চলচ্চিত্র নির্মাণের জন্য, সরকারি অনুদানের জন্য। কিন্তু শাবানা তখন অভিনয় ছেড়ে দিয়ে গা ঢাকা দিয়েছিলেন। মিডিয়ার সামনে তিনি আর আসেননি।
শাবানার আজীবন সম্মাননা নিয়ে যখন সবাই তাকে শুভেচ্ছা জানাচ্ছে, ঠিক সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে শাবানাকে নিয়ে হচ্ছে তুমুল বিতর্ক। অনেকে আবার লিখছেন ব্লগ ও মতামত। আর সমালোচনা তখনই শুরু হয়েছিল যখন বেগম রোকেয়া চলচ্চিত্রের মহরতে ছবিটি ছড়িয়ে পড়ে ফেসবুকে, যেখানে এক ফ্রেমে দেখা যায় খালেদা জিয়া ও শাবানাকে। বিভিন্ন জন তাদের ফেসবুকের ওয়ালে ছবিটি শেয়ার করেন নানা মন্তব্য লিখে, তবে অধিকাংশ মন্তব্যই ছিল নেতিবাচক। জনপ্রিয় নির্মাতা অরণ্য আনোয়ার তো স্ট্যাটাসে লিখেন, ভণ্ড শাবানা একটি জটিল ও কঠিন সিনেমার নাম হতে পারে। তবে শাবানার ভাইরাল হওয়া এই ছবিটি নিয়ে অনেকে আবার ইতিবাচক কথা বলেছেন। তারা মনে করছেন বিষয়টি একজন শিল্পীর দৃষ্টিকোণ থেকে দেখা উচিত। আবার অনেকেই মনে করছেন বেগম রোকেয়ার ছবিটি নির্মাণে এগিয়ে আসা উচিত সরকারকে। আপনাদের কি মতামত এই বিষয়ে এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।